আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা সূরা শামসের তাফসির জানব। সূরা শামস কোরআনের একটি অতি গুরুত্বপূর্ণ সূরা, যেই সূরাতে আল্লাহ তাআলা একটি মেসেজ দেওয়ার জন্য 7 বার কসম কেটেছেন, যেটা অন্য কোনো সূরাতে এমন আল্লাহ তাআলা করেননি। আল্লাহ তাআলা বেসিকলি বিভিন্ন মেসেজ দেওয়ার জন্য, গুরুত্বপূর্ণ কথা বলার জন্য বিভিন্ন সম্মানিত এবং গুরুত্বপূর্ণ বস্তুর কসম খেয়ে থাকেন, কিন্তু সেটা 1, 2, 3 বা 4 এখানে সীমাবদ্ধ থাকে। কিন্তু সূরা শামসে এসে আল্লাহ তাআলা 7টা কসম কাটলেন। তার মানে আল্লাহ তাআলা বোঝাতে চাইলেন আজকে যেই মেসেজটা আমি দেব সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমরা সেই মেসেজটা জানবো যে আল্লাহ তাআলা আমাদেরকে কি বলতে চান এতবার কসম করে, সে ব্যাপারটা জানবো। তার জন্য আমরা এই তাফসিরটা, সংক্ষিপ্ত তাফসিরটা শেখার চেষ্টা করব, যতটুকু আমাদেরকে কোরআনটা বোঝার জন্য সহায়তা করবে ততটুকুই। তো আমরা শুরুতেই অনুবাদ জানব। ওয়াশামসি ওয়াদুহাহা, আল্লাহ তাআলা শপথ করলেন সূর্য এবং তার আলোর শপথ। ওয়াল কমারি ইদা তালাহা, চাঁদের শপথ যখন তা সূর্যের অনুকরণ করে। ওয়ান নাহারি ইদা জাল্লাহা, এবং দিনের শপথ যখন তা উদ্ভাসিত হয়। ওয়াল্লাইলি ইদা ইয়াগশাহা, এবং রাতের শপথ। ওয়াসসামাই ওয়ামা বানাহা, আসমানের শপথ এবং তার নির্মাণের শপথ, কিভাবে সেটাকে নির্মাণ করা হয়েছে সেই নির্মাণের নিখুঁত নিখুঁত বিষয়গুলোর শপথ। ওয়াল আরদি ওয়ামা তহাহা, জমিনের শপথ এবং তা যে সমতল করা হয়েছে তার শপথ। ওয়ানাফসি ওয়ামা সাওয়াহা, নফসের শপথ। ফাআলহামাহা ফুজুরহা ওয়া তাকওয়াহা, আল্লাহ তাআলা নফসকে ভালো মন্দ উভয় কাজের সক্ষমতা দিয়েছেন। কদ আফলাহা মান যাক্কাহা, সফল ওই ব্যক্তি যে এই নফসটাকে পরিশুদ্ধ করবে। ওয়াকদ খাবা মান দাসসাহা, আর ওই ব্যক্তি ক্ষতিগ্রস্ত যে এটার যত্ন নেবে না, এটাকে পরিশুদ্ধ করবে না। কাযযাবাত সামুদ বিতাগওয়াহা, সামুদ সম্প্রদায় তাদের অবাধ্যতার কারণে তাদের রাসূলকে মিথ্যা প্রতিপন্ন করেছে। ইদিম বাআসা আশকাহা, এভাবে যে তারা তাদের সবচেয়ে দুষ্ট মানুষটাকে সেখানে পাঠিয়েছিল এই কাজটা করার জন্য। ফাকাল লাহুম রাসূলুল্লাহি নাকাতাল্লাহি ওয়া সুকিয়াহা, তখন তাদের রসুল তাদেরকে বলেছিল, খবরদার, এই উটনি এবং তার পানের যে পানি রয়েছে সেগুলোকে তোমরা নষ্ট করবে না। ফাকাযযাবুহু ফাআকারুহা, তখন তারা তাদের নবীকে মিথ্যা প্রতিপন্ন করেছে, তার কথা শোনেনি এবং তারা সেই উটনিটিকে জবাই করেছিল। ফাদামদামা আলাইহিম রব্বুহুম বিযামবিহিম ফাসাওয়াহা, অতঃপর তাদের রব তথা আল্লাহ তাআলা তাদের এই অপরাধের কারণে তাদের উপরে রাগান্বিত হয়েছিলেন এবং তাদের একদম সমান করে দিয়েছিলেন, ধ্বংস করে একদম প্লেন করে দিয়েছিলেন তাদের ল্যান্ডটাকে। ওয়ালা ইয়াখাফু উকবাহা, আল্লাহ তাআলা যে এই বড় শাস্তিটা দিলেন এর জন্য তিনি কোনো রিভেঞ্জের ভয় করেন না, যে এই কাজটা করলেন এর জন্য কেউ যে তার বিরোধিতা করবে, প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবে, এ ধরনের কোনো ভয় আল্লাহ তাআলা করেন না। এবার আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করব। আল্লাহ তাআলা এখানে যেই কয়টা বস্তুর শপথ করেছেন সবগুলো গুরুত্বপূর্ণ। ওয়াশামসি ওয়াদুহাহা, সূর্যের শপথ এবং তার আলোকমালার। এখানে মুফাসসিরিনগণ দুইটা ব্যাখ্যা করেছেন। এখানে এই আলোটা দ্বারা একদম ফজর বেলার যে সূর্য তার রোদের কিরণ ছড়ানোর আগে যেই আলোটা, সেটাকে বোঝানোর কথা অনেক মুফাসসিরিনরা বলছেন যে এই সময়টা অনেক গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময়ের জন্য দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, আল্লাহ তাআলা আমার উম্মতের এই একদম ফজর বেলার সময়টার ভিতরে বরকত দেন। তাহলে এটা একটা বরকতি সময়। অন্যান্য মুফাসসিরিন কেরাম বলছেন যে এই সূর্যের আলো, এটা আলো উদ্দেশ্য, অর্থাৎ সূর্যের যে কিরণ আমরা পাই এটাই উদ্দেশ্য। তাহলে এই আলোটাও একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস আমাদের জন্য, কারণ সূর্যের আলো ছাড়া আমরা আসলে বাঁচতে পারি না। সূর্যের আলো না হলে আমাদের ফসল হবে না, সূর্যের আলো না থাকলে আমরা সুস্থ থাকবো না, আর সূর্য না থাকলে এক কথায় আমরা বাঁচতেই পারবো না, কারণ শুধু অন্ধকার থাকলে আসলে বাঁচা যায় না। তো এই একটা গুরুত্বপূর্ণ নেয়ামতের কথা আল্লাহ স্মরণ করিয়ে সেটার মাধ্যমে কসম করলেন। ওয়াল কমারি ইদা তালাহা, এবং চাঁদের শপথ করলেন যখন চাঁদটা পরিপূর্ণ হয়, মানে 14তম দিন যখন একটা আলো হয়। তো চাঁদের আলোটাও, এটাও আমাদের জন্য অনেক একটা বড় নিয়ামত, কারণ এখন তো ডিজিটালাইজেশন হয়েছে, আমরা অনেক কিছু ডিজিটাল পেয়েছি, কিন্তু একটা সময় ছিল যখন চাঁদ দেখে দেখে মানুষ রাত্রিবেলা চলতো এবং চাঁদের মাধ্যমেই দিন মাস এগুলো গণনা করত। আরেকটা ব্যাপার হলো চাঁদের আলো, এটা একটা ডিম লাইটের মতো। আমরা যে রাতে ঘুমাই, যদি খুব বেশি আলো থাকতো তাহলে কিন্তু আমরা ঘুমাতে পারতাম না। তাই আল্লাহ তাআলা একটা ডিম লাইটের ব্যবস্থা করে দিলেন এই রাতের চাঁদের আলো দ্বারা।
ওয়ান নাহারি ইযা জাল্লাহা, এবং দিনের শপথ যখন উজ্জ্বল হয়। একই কথা, দিনও আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। দিন রাত দুটোই আমাদের দরকার। এজন্য আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাইলি ইযা ইয়াগশাহা, এবং যখন রাত হয় তার শপথ। দিন রাত এই দুইটা জিনিস মানুষের জন্য খুবই প্রয়োজন। শুধু দিনও ভালো লাগে না মানুষের এবং রাতও ভালো লাগে না। যদি দিন না থাকতো তাহলে আমরা কাজ করতে পারতাম না, যদি রাত না থাকতো আমরা বিশ্রাম করতে পারতাম না। তো এই দুটি খুব বড়, অনেক বড় একটা নিয়ামত আমাদের জন্য। ওয়াসসামাই ওয়ামা বানাহা, আসমানের শপথ করেছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা কি দেখো না যে এই আসমানটাকে আমি কিভাবে, এত বড় আসমানটাকে খুঁটিবিহীন সৃষ্টি করেছি, খুঁটি ছাড়াই দাঁড়িয়ে আছে। তো এই আসমানের শপথ আল্লাহ তাআলা করলেন। ওয়াল আরদি ওয়ামা তহাহা, জমিন এবং তার সমতল হওয়ার ব্যাপারটা নিয়ে আল্লাহ তাআলা শপথ করছেন। আপনারা দেখবেন আমাদের কিন্তু পৃথিবীতে অনেকগুলো পাহাড় আছে, যে পাহাড়ে অনেক মানুষ বসবাস করে, কিন্তু পাহাড়ে বসবাস করা যে তাদের জন্য কতটা কষ্টের। একটা মানুষ পাহাড়ের উপরে যদি বাসা থাকে, সেখানে যাওয়া ওঠা নামা করা অনেক কষ্টের। কিন্তু আল্লাহ তাআলা আমাদের জন্য পুরো জমিনটার বেশিরভাগ অংশকে সমতল করে দিয়েছেন। আমরা খুব শান্তিতে আরামে বসবাস করতে পারছি। তো এটাও আমাদের জন্য অনেক বড় একটা নিয়ামত। তো এই নিয়ামতটার আল্লাহ তাআলা কসম কাটলেন। ওয়ানাফসি ওয়ামা সাওয়াহা, এবং মানুষের নফসের শপথ করলেন আল্লাহ তাআলা যে ওমা সাওয়াহা, এই নফসটাকে আল্লাহ তাআলা সোজা করে সোজা করে সৃষ্টি করেছেন, এটাকে ভালো পথে সৃষ্টি করেছেন। পৃথিবীর প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা ফিতরতের উপর সৃষ্টি করেছেন। এই ওমা সাওয়াহা দ্বারা আল্লাহ তাআলার যে মূল ফিতরত আছে সেটার কথা বলছেন। মানুষের একটা ফিতরত আছে, মানুষের একটা চরিত্র আছে। আল্লাহ তাআলা ঠিক মানুষের যেমন চরিত্র দরকার সেই চরিত্রের উপরেই মানুষকে সৃষ্টি করেছেন। পশু পাখির যে চরিত্র সেই চরিত্রে মানুষকে সৃষ্টি করেন নাই। একটা মানুষের যেই রকম একটা চরিত্র দরকার ছিল সেই চরিত্রের উপরেই আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন। তো সেটার কসম করলেন। তো একজন হিন্দু আর একজন মুসলিম উভয়কেই কিন্তু আল্লাহ তাআলা এই ফিতরতের উপরে সৃষ্টি করেছিলেন। সেই জন্য যদি কোনো হিন্দু আমাদের ইসলাম ধর্ম গ্রহণ করে, তাদেরকে বলা যাবে না যে সে ইসলাম কবুল করেছে, তার ধর্ম পরিবর্তন করেছে। তাদেরকে বলতে হবে যে সে তার আসল জায়গায় ফিরে এসেছে, কারণ সে তো ইসলামের উপরেই জন্মগ্রহণ করেছিল। তো এই নফসের শপথ করলেন আল্লাহ তাআলা। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, এবং এই নফসটাকে সৃষ্টি করে আল্লাহ তাআলা এটার ভেতরে দুইটা শক্তি দিলেন, ভালো শক্তি এবং খারাপ শক্তি। মানে আপনি চাইলে ভালো কাজও করতে পারবেন, খারাপ কাজও করতে পারবেন। এই দুইটা সক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছেন। এই শপথগুলো ফাআলহামাহা এর আগ পর্যন্ত সাতটা শপথ করলেন আল্লাহ তাআলা, সাতটা মূল্যবান জিনিসের। এই শপথ করে আল্লাহ তাআলা আমাদেরকে একটা মেসেজ দিতেছেন, সেটা হচ্ছে ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আমি মানুষদেরকে সৃষ্টি করে তাদেরকে একটা নফস দিয়েছি এবং তাদেরকে এই নফসটার ভালো খারাপ উভয় কাজ করার সক্ষমতা দিয়েছি। কিন্তু কদ আফলাহা মান যাক্কাহা, সফল ওই ব্যক্তি যে এই নফসটাকে পরিশুদ্ধ করবে। আল্লাহ তাআলা এই একটা মেসেজ দিলেন যে নফসটাকে পরিশুদ্ধ করতে হবে। আমরা অসুস্থ হয়ে গেলে, আমাদের শরীরটা খারাপ হয়ে গেলে আমরা হসপিটালে দৌড় দেই, ডাক্তারের কাছে যাই, আমাদের শরীরটাকে সুস্থ করতে হবে। কিন্তু আমাদের ভেতরে একটা নফস আছে, সেটাকেও পরিশুদ্ধ করা দরকার, সেটা আমরা কেউ খেয়াল করি না। এই নফসটাকে যেন আমরা পরিশুদ্ধ করি, এটা যে একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, এটা বোঝানোর জন্য আল্লাহ তাআলা 7টা মূল্যবান জিনিসের কসম কেটে বললেন, কদ আফলাহা মান যাক্কাহা, সফল ওই ব্যক্তি যে তার আত্মশুদ্ধি করলো, যে তার নিজেকে ভালো করলো। তো একটু আগে আমরা পড়লাম ফা আলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, মানুষের মনের ভিতরে আল্লাহ মানুষের নফসের ভিতরে দুইটা শক্তি দিয়ে রাখছেন, ভালো এবং খারাপ। তো আমরা যখন একটা খারাপ কাজ করতে যাই, আমাদের ওই নফসটা আমাদেরকে বাধা দেয়, তুমি এটা করো না, কিন্তু এটা কিন্তু খারাপ। আবার যখন ভালো কাজ করি তখন মনের ভেতর থেকেই সায় দেয়, হ্যাঁ এটা একটা ভালো কাজ, তুমি এটা করতে পারো। এই শক্তিটা আল্লাহ তাআলা দিয়েছেন। কিন্তু আমাদের অনেকের ক্ষেত্রে এটা কাজ করে না। কারণ হলো, ধরুন আপনি একটা বুলেট প্রুফ জ্যাকেট পরে আছেন, তো যদি প্রথম গুলিটা আসে, বুলেট প্রুফ জ্যাকেটটা এখনো ভালো, একদম নিউ আছে, তখন কিন্তু সেই বুলেটটা রোধ করতে পারবে, ফিরিয়ে দিতে পারবে। কিন্তু যদি 100টা বুলেট আসে, 1000টা আসে, তখন এক পর্যায়ে গিয়ে এই বুলেট প্রুফ জ্যাকেটটা আর কাজ করবে না, তার ক্রিয়া হারিয়ে ফেলবে, কর্মক্ষমতা হারিয়ে ফেলবে। কারণ হলো শুধু তার কাছে বুলেট আসতেই আছে। তো আমাদের নফসের মধ্যে আল্লাহ তাআলা যে একটা শক্তি দিয়েছেন, ভালো কাজ খারাপ কাজ এটা পার্থক্য করার, সেই ক্ষমতাটাও অনেকে হারিয়ে ফেলে খারাপ কাজ করতে করতে। বেশি পরিমাণে খারাপ কাজ করার দ্বারা আমাদের এই নফসটা দুর্বল হয়ে যায়, তখন আর খারাপ কাজ করলেও সে বাধা দেয় না। তো আমাদেরকে এই নফস পরিশুদ্ধ করতে হবে, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, যেটা আল্লাহ তাআলাও গুরুত্ব দিয়ে 7 বার কসম করেছেন। আল্লাহ তাআলা বলছেন কদ আফলাহা মান যাক্কাহা, যে নফসকে পরিশুদ্ধ করবে সেই সফল। ওয়াকাদ খাবা মান দাসসাহা, আর যে নফসকে পরিশুদ্ধ করবে না সেই ক্ষতিগ্রস্ত। এরপর আল্লাহ তাআলা এর একটা নমুনা নিয়ে আসলেন, এর একটা উদাহরণ নিয়ে আসলেন, সামুদ, যাতে কওমে সামুদের একটা উদাহরণ নিয়ে আসলেন। আল্লাহ তাআলা বলছেন কাযযাবাত সামুদু বিতাগওয়াহা, সামুদ প্রজাতি তাদের অবাধ্যতার কারণে ধ্বংস হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে স্টোরিটা আগে বলি। সেটা হলো সামুদ একটা জাতি ছিল, তারা তাদের নবীর কথা শুনছিল না, নবীর দাওয়াতটা শুনছিল না। নবী যে এত দাওয়াত দিতেছেন, তোমরা ইসলাম কবুল করো, তোমরা আল্লাহর দ্বীনকে কবুল করো, তারা কবুল করতেছিল না, তারা মানতেছিল না। এক পর্যায়ে তারা বলল কি, এই যে একটা পাহাড় দেখা যাচ্ছে, এই পাহাড়টার ভেতর থেকে যদি তুমি একটা নাকা, একটা উটনি বের করতে পারো, তাহলে আমরা মানব তুমি সত্য কথা বলছো। তখন নবীজি তাদেরকে বললেন, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আল্লাহর কাছে বলি, উনি তোমাদের এই উটনি বের করে দেখাবেন। তো নবী দোয়া করলেন আল্লাহর কাছে, আল্লাহ এই জাতি নাকি কথা শুনবে যদি আমি একটা উটনি বের করে দেখাই, তো আপনি এটার ব্যবস্থা করেন। তখন আল্লাহর কাছে দোয়া করার ফলে আল্লাহ তাআলা ওই পাহাড় চিড়ে একটা বড় উটনি বের করে নিয়ে আসলেন। তো নবীজি তখন তাদেরকে বলে দিলেন, দেখো এই যে আল্লাহর একটা বিশেষ কুদরত, তোমরা এটার সাথে কিন্তু বেয়াদবি করবে না, এবং এটায় যে পানি পান করে সেই পানি ও তোমরা ক্ষতি করবে না, তাকে পানি পান করতে বাধা দিবে না, ক্ষতিগ্রস্ত করবে না, তাহলে কিন্তু তোমাদের উপরে গজব নেমে আসবে। তখন তারা এই যে উটনিটা আসলো, এই উটনিটা অনেক বড় হওয়ার কারণে অনেক বেশি পানি পান করত। তারা যেই জলাশয় থেকে, যেই কূপ থেকে পানি পান করত ওই মহল্লার মানুষজন, ওই অঞ্চলের মানুষজন, তো ওই উটনি এক দিনেই অতখানি পানি খেয়ে ফেলতো, তারা আর পানি পেত না। তখন আবার নবীজির কাছে তারা অভিযোগ জানালো যে আমাদের পানি প্রয়োজন, আর এই উটনি সব খেয়ে ফেলে। তখন নবীজি আবার আল্লাহর কাছে বললেন। তখন ফায়সালা আসলো যে একদিন উটনি পান করবে আর একদিন তোমরা তোমাদের বাচ্চা, তোমরা এবং তোমাদের পশুদেরকে পান করাবে। এভাবে ঠিক হলো। কিন্তু কিছুদিন পরে তারা এটাকেও অনেক কষ্ট মনে করলো, কারণ একদিনে পানি জমিয়ে রাখতে হয়, আবার অন্য দিনে তাদের গরুকে বা মহিষকে খাওয়াতে হয়। তো এটা একটা খুবই কষ্টের কাজ ছিল। সেই জন্য তারা প্ল্যান করলো যে এই উটনিটাকে আমরা জবাই করব, তাহলে আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। তখন তাদের মধ্য থেকে একজন দুষ্ট লোককে নির্বাচন করা হলো যে এই কাজটা করবে। আর ওই দুষ্ট লোকটা এই কাজটা করার আগে বলল কি, আচ্ছা আমি একা কিন্তু এই কাজটা করতে পারবো না, তোমাদেরও আমার সাথে থাকতে হবে। তখন বললে যে আমি এই কাজটা করবো আর তোমরা আমার পিছনে থাকবে, মানে মৌন সম্মতি থাকতে হবে এই কাজটায়। তাই তাদের পুরো জাতি মিলে এই সম্মতি দিল যে হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি এই কাজটা করো, ওই উটনিটাকে জবাই করে ফেলো। এরপরে ওই লোকটা গিয়ে উটনিটাকে জবাই করে ফেললো এবং তারপরেই এই যে আল্লাহ তাআলার অবাধ্যতা করলো, তারপরে তাদের উপরে আল্লাহর গজব নেমে আসলো। আল্লাহ তাআলা ওই জাতিকে একদম ধূলিসাৎ করে দিল, একদম মাটির সাথে মিলিয়ে দিয়েছেন, সমান করে দিয়েছেন। এই কথাটাই আল্লাহ তাআলা বললেন, কাযযাবাত সামুদ বিতাগওয়াহা, এই সামুদ সম্প্রদায় তারা তাদের অবাধ্যতার কারণে তারা তাদের নবীকে মিথ্যা প্রতিপন্ন করেছে, তার নবীর আদেশটা মানে নাই। ইযিম বাআসা আশকাহা, যখন তারা ওই তাদের মধ্যে দুষ্ট লোকটাকে ওই উটনিটাকে জবাই করার জন্য পাঠিয়েছিল। ফাকাল লাহুম রাসূলুল্লাহি নাকাতাল্লাহি ওয়া সুকিয়াহা, যখন তারা এই উটনিটাকে জবাই করতে আসলো তখন তাদেরকে রাসূল বললেন যে খবরদার, তোমরা এই কাজটা কিন্তু করো না, এই উটনি এবং তার পান করার পানি তোমরা এটাকে নষ্ট করো না। ফাকাযযাবুহু ফাআকারুহা, তখন তারা তাদের নবীর অবাধ্য হলো, তার কথা শুনলো না, রাখলো না এবং তারা সেই উটনিটিকে জবাই করলো। ফাদামদামা আলাইহিম রব্বুহুম বিযামবিহিম ফাসাওয়াহা, তখন তাদের রব তথা আল্লাহ তাআলা তাদের এই কাজে রাগান্বিত হলেন, কষ্ট পেলেন এবং তাদের উপরে আযাব দিলেন। ফাসাওয়াহা, এই সম্প্রদায়কে একদম ধূলিসাৎ করে সমান করে দিলেন, মাটির সাথে মিলিয়ে দিলেন। এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়ালা ইয়াখাফু উকবাহা, আমি যে এই এত বড় একটা শাস্তি দিলাম এর রিভেঞ্জ নেওয়ার মতো কেউ নাই, এর রিভেঞ্জের ভয় আল্লাহ তাআলা করেন না। আল্লাহ এক মহাশক্তি যে কোনো কিছুর পরোয়া করেন না। এই ছিল এই সংক্ষিপ্ত এই সূরার তাফসির। যতটুকু আমাদের এই সূরাটাকে বোঝার জন্য প্রয়োজন ততটুকুই আমরা জানার চেষ্টা করলাম। তো আল্লাহ তাআলা এই সূরার ভিতরে আমাদেরকে অনেক বড় একটা মেসেজ দিলেন যে তোমাদের ভেতরে যে নফসটা আছে সেটারও পরিশুদ্ধ করা খুবই প্রয়োজন। সেজন্য আল্লাহ তাআলা বিশেষ গুরুত্ব দিয়ে 7 বার কসম কেটে আমাদেরকে এই ব্যাপারটায় সচেতন করলেন। আমার প্রিয় ভাইরা, আমরা কয়জন মানুষ আছি আমাদের আত্মশুদ্ধির ব্যাপারে সচেতন? আমরা কয়জন মানুষ আছি যে আমাদের শারীরিক চিকিৎসার পাশাপাশি আমাদের অন্তরের চিকিৎসাটা করাই? সেজন্য আমাদের অবশ্যই মাসে অথবা সপ্তাহে একটা সময় বের করে আমাদের এই দিনের ভিতরে বা প্রতিদিনেই একটা সময় বের করে আমাদের আত্মশুদ্ধির কাজটা করতে হবে, আমাদের নফসটাকে পরিশুদ্ধ করতে হবে। এটা এমনি এমনি হয়ে যাবে না, আল্লাহর কাছে অনেক বেশি দোয়া করতে হবে, কান্নাকাটি করতে হবে। যখন আমাদের পাপের কাজ হয়ে যায় তখন আমাদের নিজেদেরকে নিজেরা শাস্তি প্রদান করতে হবে, আমাদের নফসকে শাস্তি প্রদান করতে হবে। তাহলেই কেবলমাত্র আমরা এই নফসকে পরিশুদ্ধ করতে পারবো। আর এই নফসকে যদি আমরা পরিশুদ্ধ না করি তাহলে আসলে আমরা কেউই সফল কাম হতে পারবো না। এই সূরার ভিতরে আল্লাহ তাআলা বললেন কদ আফলাহা মান যাক্কাহা, সফল ওই ব্যক্তি যে এটাকে পরিশুদ্ধ করলো। আর আল্লাহর ভাষায় সফলতা হলো ওমান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যেই ব্যক্তি জান্নাতে ঢুকে যাবে আর জাহান্নাম থেকে বেঁচে যাবে সেই মাত্র সফল। আমাদের পরিভাষায় সফলতা নয় এটা যে খুব বেশি টাকা থাকলো, খুব বেশি আয়েশে থাকলাম, আমি কোনো কষ্টের ভিতরে না থাকলাম, এইটাই মনে হয় সফলতা, এটাই মানে সুখ। না, এরকম না।
আল্লাহ তাআলার পরিভাষায় জান্নাতে যাওয়া, জাহান্নাম থেকে বেঁচে যাওয়া, এটাই সফলতা। এই সফলতা পেতে হলে আমাদেরকে অবশ্যই আমাদের আত্মশুদ্ধি করতে হবে, আমাদের নফসকে পরিশুদ্ধ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার ও আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।